যার নাম মহাশয়, ইতার ফোনটা কি সয়? কুড়িল সয়। কুড়িল তো চিনুন। বড় যদি হতে চাও ছোট হও তবে। সামনে যদি নির্বাচন ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়, আঁরাত্তুন তো উগ্গা প্রার্থী অইবো বিএনপিত্তুন। তো বিএনপিত্তুন আঁরাত্তুন যিবা প্রার্থী অইবো, ইবা তো আর আঁরা প্রার্থী গরাই দিতাম ন। প্রার্থী ইবা তো আঁরার উগ্গা নেতা তারেক জিয়া, যারে ধানর শীষ দে, আঁরা ইবার পক্ষে হাম গইজ্জুম। ইয়ান অইলদে আঁর মূল হতা। আর কেন অইলদে জাতীয়তাবাদী দল বিএনপি আজিয়া এত জনপ্রিয় কিল্লাই? জনপ্রিয় অইবার কারণ অইলদে আঁরার নেতা জিয়াউর রহমান সাব যে সময় মধ্যে ক্ষমতা লইল, তারেক জিয়া এই সময় মধ্যে ক্লাস 6-ত পড়ে। এই তারেক জিয়া কোনোদিন প্রেসিডেন্টর ছেলে হিসেবে স্কুলত যাইয়েরে পরিচয় দিত ন পারে এবং গাড়ি লইয়েরে কোনোদিন স্কুলত যাইয়েরে ক্লাস গরিত ন পারে। তারেক জিয়া দিন সাইকেল লইয়েরে যন ফইত্তো। ইন অনরা ভালা গরি জানন, তবুও দুইয়ান এক্কান হতা হইর। এবং জিয়াউর রহমানের একজন ভাই আছেন পর্যটন কর্পোরেশনের অতিরিক্ত সচিব হিসেবে, কিন্তু জিয়াউর রহমান যেত্তে রাষ্ট্রের দায়িত্ব লইয়ে বাসাত্তুন জিয়াউর রহমানের বাইরে হয়ে যায়, তুমি আঁর বাসার মধ্যে আজ তুমি জানো থাকতো, যেহেতু আঁই রাষ্ট্রের দায়িত্ব লই, এই তো তুঁই আঁর ভাই হিসাবে পরিচয় দিয়েরে, তুঁই যাতে হনো রকমের সমস্যা ন অয়, তুঁই আঁর বাসাত্তুন যাইয়েরে অন্য বাসাত থাহো। এই বল যে আঁরার প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ইবার দল আঁরা গরিচ্ছি, আঁরাত্তু এইভাবে অন পড়িবো, ঠিক কি না? আর এক্কান হতা অইল যে ওয়া 5ই আগস্টর পরেদি আঁরার এডে কিছু প্রাণী আছে, প্রাণীর মধ্যে আরো প্রাণী, মানুষও প্রাণী। তো এর মধ্যে আবার বিলাই কোনো আছে না? বিলাই অইলদে ওয়া খুব আরামপ্রিয় প্রাণী। ইবা নরম বিছানা যে পায়, এই জায়গা ঘুম মানে বই, এই বড়ি তুন নুড়ি। আঁরার পৌরসভার মধ্যে রাঙ্গামাটিয়া, সাবেক রাঙ্গামাটিয়া ইউনিয়ন এবং সাবেক ধুরুং ইউনিয়নের মধ্যে আঁরাত্তে কিছু বিলাই উপজেলার মধ্যে আছে, থানার মধ্যে যাইয়েরে নরম বিছানা আছে, তারা শুই থাকে, একটু নারী তারা নুড়ি। এখন ইন যদি অনাত্তে দুরম পড়ে যায়, তাইলে আঁরাত্তে উগ্গা উপযুক্ত নেতার প্রয়োজন আছে, ঠিক কি না? তাইলে আঁরা এই বিলাইউন উপজেলাত্তুন যা থানাত্তুন আঁরা দুরম পড়িবো। আর কেন হতা? অনরা বুড়া বুড়ি যারা আছেন তারা জানন। আঁরা সরকারি এডে আছেন যে এবং এডে ফানারাও আছেন। জানন কি না? ঠিক আছে না? আঁরা সুন্দরপুরের আলাউদ্দিন চৌধুরী আছে যে, ওর বাবা মিটার গড়া ভাঙতো, মানে মিটার বেচি ফেলাই এরি। গড়া যেত্তে ভাঙতো, ওই মিটার গড়া চেহারা ইন আস্তে করে সামনে ছাড়ি দিত। তো কি হইতো? এডে কিছু কুত্তা যাইয়েরে, ইন গেহ গো, মিটার চেহারা লেইতে লেইতে আর মানুষ কিয় কেঁচা বাজার গরিত ন পাইতো। ঠিক কি না? ঠিক আছে না?
তো এখন ইয়ো বাজারর মধ্যে আর একটা কিছু কুত্তা আছে, এই কুত্তা ইন মিঠার চেহারা হাইবাল্লাই বুলি এরে বাজারর মধ্যে মানুষ এখন অতিষ্ঠ। তইলে আবার কুত্তার যিউন যারা ফালে, ইতারা আবার গলার মধ্যে একটা চিহ্ন থাকে, কি থাকে? এক্কান রশি গলার মধ্যে ফেঁচাই দে, নইলে এক্কান অন বেল্ট ফেঁচাই দে। এই বলছে খারাপ ফালক কুকুর। আর যিবা গলার মধ্যে নাই, তইলে ফালক নয়, বাইর তো নাই সেদেরই। আসলে এখন আঁরার বিরাটের মধ্যে যারা আছে, ইন বেগ্গুন আঁরার ফালক কুকুর। ইন আঁই ভাঙি ন হই, অনরা বুঝি যন গই, আজিয়া বেশি ভাষণ ন দম, এডে রাজনীতির মধ্যে চিরশত্রু নাই, চিরবন্ধুত্ব নাই। রাজনীতিতে আবার শেষ কথা বলতেও কিছু নাই, ঠিক আছে না? এডে আঁরার যারা নেতা অল আছে, ইতারার মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। নেতৃত্বর মধ্যে প্রতিযোগিতা থাইবো, প্রতিযোগিতা থাইবো, বেগ্গুনর তো এক্কান লক্ষ্য থাকে। রাজনীতি তারা কিল্লাই গরের, ইতারা তো এক্কান নেতৃত্ব দিবাল্লাই রাজনীতি গরের, ইতারা এক্কান পার্লামেন্টত যাইবাল্লাই রাজনীতি গরের। তইলে এখন আঁরা ইউন তারার কোনো কি আর আঁরার একটা গ্রুপিং নাই, আঁরা বেগ্গুন এক আছি। আঁই আবারও এই আঁরার উত্তর রাঙ্গামাটিয়ার মধ্যে যিয়ান 7 নম্বর জনসভা অইবো, আঁই আহ্বান গইজ্জুম, আঁরার সালাউদ্দিন সাহেব আইয়ক, আঁরার সরোয়ার আলম সাহেব আইয়ক, আঁরার খুরশিদ জামান সাহেব আইয়ক, কাদের গনি সাহেব আইয়ক, আঁরার যারা আরো নেতা আছে, ইতারাও আইয়ক, বিএনপির নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেবের নেতৃত্বে আমরা সবাই যাতে ঐক্যবদ্ধ হই, সবাই যাতে দেখে, বেগ্গুন যাতে আঁরা খুশি অইত পারি, আঁরা নেতা অকলত্তুন আশা করি, অনরা কি হন ইয়ান? ঠিক আছে না? তইলে আঁরা যদি বেগ্গুন যদি ঐক্য ন অই, তইলে আঁরা কি এই নির্বাচনের যে সামনে যে যুদ্ধ, এই যুদ্ধত কি আঁরা অবতীর্ণ অইয়ুম? ইনকে আঁরা ফারতে জুম না হওয়া? দশের লাঠি একের খোঁজা। ইয়ান আঁরাত্তে মনত গরন ফরিবো। ঠিক আছে না? আর কেন যে হতা, যারা আঁরার নেতা অল আছে, যার নাম মহাশয়, ইতার ফোনটা কি সয়? কুড়িল সয়। কুড়িল তো চিনুন। আচ্ছা, কুড়িল দিয়ে গাছ কাটে দেরি। তইলে আঁরার নেতা অলে তো বুঝুন ন পারবো না। তইলে মহাশয় হইতে অইলে কুড়িল সন ফরিবো। ঠিক আছে না? আর নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। সংসারেতে বড় হওয়া কঠিন ব্যাপার, বড় যদি হতে চাও ছোট হও তবে। যদি আঁরার নেতা অলত্তে যদি এই জ্ঞান তাকে যায়, ইবা যদি মনে রাখে যায়, তাহলে তারা অবশ্যই এই জনগণের যে চাহিদা, জাতীয়তাবাদী দল বিএনপির শ্রমিক দল, ছাত্র দল, কৃষক দল, আম জনতা এবং দল মত নির্বিশেষে উত্তর রাঙ্গামাটিয়া যে জনসভা 7 নভেম্বর অইবো, আঁই চাইয়ুম আঁরার সব নেতা এরা যাতে উপস্থিত হয়।